গত সময়ে আওয়ামী লীগের থেকে সুযোগ সুবিধা নিয়ে কালো টাকা বানিয়েছেন, আর এখন ঝনঝনানি এবং ঝলকানি দেখাচ্ছেন। জনগণ আপনাদের এই ঝলকানিতে বিভ্রান্ত হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশে এগারো দলীয় জোট ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে নির্বাচনী ঐক্য গড়ে তুলছে, সেটা শুধুমাত্র বাংলাদেশের মানুষের স্বার্থে, সেটা ইনসাফের স্বার্থে, সেটা শহীদ শরীফ ওসমান হাদির ইনসাফের বাংলাদেশের স্বার্থে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
আমরা স্পষ্টভাবে বলছি, যারা গণভোটের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, এখানে জোটের প্রার্থী হোক, স্বতন্ত্র প্রার্থী হোক, যদি জুলাইয়ের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে বারো তারিখে জনগণ তাদেরকে ব্যালটে জবাব দেবে। আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা কথায় নয় কাজে বিশ্বাসী। আমরা দেখিয়েছি বিগত দেড় বছর সময় ধরে এই এগারো দলীয় জোটের যে সকল প্রার্থীরা ছিল, আমাদের জামাতের জেলা আমির মাওলানা মুবারক হোসেন দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছেন, মানুষের সমস্যার কথা শুনেছেন, সমস্যার সমাধান করেছেন। আমরা NCP র নেতৃবৃন্দ যারা আছি, আমরা মানুষের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, সমস্যার কথা শুনেছি, সমাধানের চেষ্টা করেছি। এখন জুলাইয়ের পরে যারা মনে করছেন গণভোট এবং জুলাই সনদের বিরুদ্ধে অবস্থান নেবেন, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা পেশি শক্তি এবং কালো টাকার রাজনীতিতে বিশ্বাস করি না। বিগত সময়ে আওয়ামী লীগের থেকে সুযোগ সুবিধা নিয়ে কালো টাকা বানিয়েছেন, আর এখন ঝনঝনানি এবং ঝলকানি দেখাচ্ছেন। জনগণ আপনাদের এই ঝলকানিতে বিভ্রান্ত হবে না। জনগণ নীরব বিপ্লবী বিশ্বাসী। এই বিপ্লবী জনগণকে আপনারা এইসব কালো টাকা দিয়ে বিভ্রান্ত করতে পারবেন না। আপনারা নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘন করছেন এবং আপনারা বড় বড় কথা বলছেন, আপনারা প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছেন। মনে করবেন না যে জুলাইয়ের শক্তি থেকে বেশি শক্তিশালী আপনারা হয়ে গেছেন। আমরা জানি টকশোতে বসে বসে এই সকল বুদ্ধিজীবীরা যারা আওয়ামী লীগ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছে, আজকে স্বতন্ত্র প্রার্থী হয়ে বড় বড় কথা বলে সরাইল আশুগঞ্জের মানুষের সামনে। আমরা জানতে চাই, তারা যখন এমপি ছিল, এই সরাইল আশুগঞ্জ এবং বিজয়নগরবাসীর জন্য তারা কি করেছে? আমরা শুধু দেখেছি গণ অভ্যুত্থানের পরে জুলাই যোদ্ধা হাসনাত আব্দুল্লাহকে কটাক্ষ করে তার ডাকাতের মতো দেখতে এ ধরনের শব্দ চয়ন সে করেছে। যদি আপনি গণভোটের বিরুদ্ধে না ক্যাম্পেইন করেন, যদি জুলাইয়ের বিরুদ্ধে থাকেন, আপনি যত বড় জোট থেকেই আসেন না কেন, জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করবে।
আমরা ইনশাআল্লাহ জুলাই গণ অভ্যুত্থানে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি, ব্যালটে দ্বিতীয়বার বিপ্লব করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের নেতাকর্মীরা নীরব বিপ্লব ঘটানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। আমাদের কালো টাকার রাজনীতি দরকার নাই। আমরা এই মাদকের টাকা দিয়ে মানুষকে নিয়ে এনে রাজনীতি দেখাইতে চাই না। আমরা জানি প্রবাসীরা আমাদের কি পরিমাণ ভালোবাসে, জনগণের হৃদয়ে আমাদের অবস্থান রয়েছে। যারা আমাদেরকে দুর্বল দুর্বল ভাবছেন তাদের জন্য আমরা আর দশ দিন অপেক্ষা করতে বলবো। দশ দিন পরে জনগণ ব্যালটে আপনাদেরকে বুঝিয়ে দেবে কাদেরকে আমরা লাল কার্ড দেখিয়েছি। আপনারা সবাই দোয়া করবেন, শাপলাকলির বিজয় ইনশাল্লাহ হবে। এই আসন থেকে শাপলাকলি বিপুল ভোটে বিজয় হয়ে সংসদে প্রতিনিধিত্ব করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।